সাপ সাপ সাপ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হইছে?
আরে তুই,
কি সমস্যা?
আরে খাটের নিচে সাপ।
কি কও, সাপ মানে?
হয় যে রাসেল বাইপার সাপ আমার পায়ের নিচে পড়ছে।
ওমা গো, এটা তুমি কি কইতাছো?
ও অনেক বড় সাপ। ওরে বাবা রে, তুই সর, আমি পালাই, সর। ওরে বাবা,
আল্লাহ, এই রাসেল ভাইপার সাপ শুনছি মানুষের দৌড়ায় কামড় দেয়, তার মানে ভাবি যে এতক্ষণ আমার লগে কথা কইছে, সাপে মনে হয় দেখে লাইছে। আমি এখন কই যামু, কই পালামু? আল্লাহ গো, আল্লাহ জানে আজকে কপালে কি আছে। ও মা গো, ভাবির লগে কথা কইতে দেখছে, আমি আজকে বাড়ি যাবো কেমনে? ও মা গো, আয়া পড়তেছে নাকি? না জানি কোন কোন তো আইছে। ওরে বাবা রে,
সাপ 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 সাপ
এই রানী, এই রানী, দাঁড়াও দাঁড়াও, এমন করে দৌড়াইতেছো কে?
সাপ সাপ
কি কোথায়?
আমার খাটের নিচে।
তোমার খাটের নিচে সাপ? কি সাপ?
এই রাসেল বাইপার সাপ আমার পায়ের তলে পড়ছে ভাই, অল্প লেগে কামড় দেয় নাই, তোমরা আয় পড়ছে।
দৌড়াইতে এই সেই নাই, এদিকে আসো। কি ব্যাপার, তুমি দৌড়াইতেছো কে?
এই যে ভাবির ঘরে সাপ, হ্যাঁ ফলো করতে করতে আমার পিছনে পিছনে পাই, আমি ওই গাছতলায় যায় পলাইছি, ওই হানে আমার পিছনে নিয়ে গাছের লগে জুইলা আমার হাতে পেঁয়াজ দিত, হবাই মাত্র পেঁয়াজটা দিব, আমি দেখা ভাই কানা হইয়া কিচ্ছা দৌড়।
ওরে বাবা রে, কি কয় ও।
আচ্ছা চল দেখি গাছের মধ্যে কোথায় সাপ, আর তোর ঘরের খাটের নিচে কোথায় রাসেল বাইপার সাপ আমি দেখবো। চলো চল।
আরে ওই যে ওই গাছটা
আরে আয় না, তো ভয় পাচ্ছে, আমি আছি না।
জুইলা রইছে রে বা, ওই দেখো ওই যে।
ওইটা আয় আয় আয়, দেখি দেখি। আর আয়, ভয় কিসের, আমি আসছি না।
আরে ভাই যাইও না কাছে।
আর রাত পাগল হয়ে গেছে সাপ, সাপে খাইয়া ভালো একদম না সাপ। এটা দিকে জট, এটা সাপ, একটা থাপ্পড় লাগে দিব, যা দেখো রাসেল বাইপার সাপ। হ্যাঁ, একটা আতঙ্ক ছড়াইতেছ। হ্যাঁ ফাজিল জানি কথা।
আরে আমি তো মনে করছি সাপটা আমার পিছে পিছে আয়া।
আমি তো মনে করছি সাপ। আই চল, তোর খাটের নিচে কোথায় সাপ আমি দেখবো, না তোর খবর আছে।
চলেন
যা যা যা
ও বাসায় আমি যাব না, আমার ভয় করে
যা মানে আয়। খালি বয় বয় ভয়েই তো খাইলো। এই তো বয় তো গাছের জটে রক্ষা পাইছিলাম, এখন তো দিই গাছের জট সাপ না। চল আয় দেখি।
ভাইয়া। আরে না, তুমি যাও না
আরে চলেন, তাড়াতাড়ি চলেন।
কোন রুমে? কোন রুমে?
আরে ওই যে আমার রুমে।
তাই নাকি?
ও নিচে নিচে, তাড়াতাড়ি চলেন।
কোথায়, খাটের উপরে না নিচে? আয় দেখি, আয় দেখি,
আরে ভাই আহেন না তাড়াতাড়ি।
আয় দেখি কোথায় সাপ দেখি।
ভাই ওই যে খাটের নিচে ভাই,
ভাইয়া, যাও না
আরে চুপ কর, না গেলে সাপ তাড়ান লাগবো না।
ভাই ওই যে খাটের নিচে ভাই, অনেক বড় সাপ ভাই, আমার পায়ের তলে পড়ছে ভাই।
দেখি না কিসের সাপ, কি সাপ?
ওই যে কি সাপ বাড়াইছে নতুন, রাসেল ভাইপার না কি যেন কয়, ওই সাপ ভাই।
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি, দেখি দেখি কিসের সাপ।
ভাইয়া, যাও না, তোমার সাপে কামড় দিব।
আরে এত ভয় পাইলে কি হয়? চুপ কর তুই। সাপ তাড়াইতে না নাকি খাটের নিচে সাপ রাখা যাবো? এটা তো রাসেল ভাইপার সাপ। এই ওই ফাজিল, এটা বুঝি তোর রাসেল ভাইপার সাপ। এটা পার মধ্যে লাগছে, আর এটা তুই দৌড়াদৌড়ি শুরু করছ। তোর দৌড়াদৌড়ি দেখে ও দৌড়াদৌড়ি শুরু করছে।
আমি কি জানি, ভাবি তো কইছে কত বড় সাপ, আমি কি দেখছি? না দেখে তো দৌড় দিছি।
মানে আমি মনে করছি এইটাই সাপ।
আর কোনোদিন অযথা ভালো করে না দেখা দৌড়াদৌড়ি পারবি না, রাসেল ভাইপার করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।